একটা মায়ের বুকের মধ্যে কি যন্ত্রণা, আমি কেন এত বড় অপরাধ করলাম?
আপনি কোনো অপরাধ করেন নাই মা।
যে কথা রাখতে পারবি না সেই কথা সবার সামনে কইতে গেলি কেন? মানুষ মানুষ।
আমিও চাই না যে ওই উজবুক তার লগে আপনি আর সংসার করেন। সাত দিনের মধ্যে সে আপনারে তালাক দিতেছে, আপনি কনফার্ম থাকেন।
কাউরে না জানায় জমি জমাগুলো লিখে দিয়ে এখন নাটক করতেছো না, সব দোষ তো তোমার নানি।
এই মানিক, খবরদার, মায়ের কোনো দোষ দিবি না, মায়ের কোনো দোষ হয় না।
যেই জমিটা তোমার নামে লেখা দিছে ওই জমিটারও কি খাজনা খারিজ করা হয়েছে?
এটার ব্যাপারে আমি বলতে পারবো না দুলাভাই, সবকিছু জানে সোমার বাপে।
মিথ্যা বলেন আপনি, কারণ মিথ্যা বলা আপনার পেশা, নেশা, কারণ আপনি একটা ভণ্ড প্রতারক।
আপনি এত বেহায়া নির্লজ্জ কেন বলতো? আপনারা যে এত করে বলতেছি তারপর আপনার গায়ে লাগতেছে না? আপনারা দেখলে তো আমার বমি বমি ভাব আসে। আপনি এখান থেকে যান, যান কইতেছি।
এই যাইতেছি তো যাইতেছি, খালি রাগ দেখায় রাগ দেখায়, এত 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 রাগারাগি করো কেন? এই আমার ভয় করে না? সলিল, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, এত বাড়াবাড়ি করলে কিন্তু তোমার মাসুল দিয়া লাগবো। এই স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে।
এই কি মাসুল নেবেন আপনি? সাহস থাকলে এখন লয়ে দেখান, দেখান আমার লয়ে দেখান।
এই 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 যাস না কেন? দেখ না পাগল খেপছে।
মাসুলের কথা চলো।
আলো, ও জবার মা, ময়না, ময়না রে, ওরে ময়না, কই গেল সব? আরে কই রে সব?
কি হয়েছে দাদি, মাই করে ডাকতেছো কেন?
মায় গো কি লিগা ডাকতাছি এটা কি তগো কমু?
মার ফুফু রান্না করতেছে, কি কইবা আমগো কও?
মায় গো কাম কি তোরা করতে পারবি? যা তোর মায় গো ডাক দে।
জবা তো কইলোই রান্না করতেছে, আমাকে কইলে সমস্যা কি তোমার?
তগো কমু না, জবার মায় না আইতে পারলে তোর মায়েরে পাঠায় দে।
আমাকে কইলেই তো হয়, মায়াগো কেন ডাকতেছো? আসলে তুমি একটা ঘাওড়া।
তোরা আমার সামনে থেকে যা কইতাছি, নাইলে কইলাম এক্কেরে।
তুমি আসলে অনেক খারাপ, কথায় কথা আমাকে মারতে আসো।
জবা বেশি খারাপই হয়ে যাইতেছে কইলাম। জবার মা, এ জবার মা।
আইতাছি মা, কি হইছে এত ডাকতাছেন কেন? আরে এই, তোরা এত ঝগড়া করতেছিস কেন দাদির লগে?
আমরা কিছু করি নাই, তোমার শাশুড়ি আমাকে মারতে আইতাছে।
এই তোরা কিছু কস নাই না? এমনি এমনি মা তো করে মারতে আইতাছে। হ্যাঁ, আমগো কান আছে, আমরা সবই শুনছি। দাদির লগে কেউ এমনি কথা কয়?
খালি আমাকে কথাই শুনছো মামি, নানির কথা শোনো নাই? তোমরা কইছো দেখে আমরা এখানে আইছি।
তোর মায়া I I আমার লগে ঝগড়া শুরু করে দিছে। আহক জরেল, আমি নালিশ করব।
দাও নালিশ দাও, আমরাও কইতে পারি। তুমি সব সময় বেশি বেশি করো, সব সময় ঝামেলা পাকাও তুমি।
দেখছস বউ, তোর মাই আমার লগে কেমন করে কথা কয়? হ্যাঁ, আজকে জলিল আহুক, আমি নালিশ করুম করুমই।
আচ্ছা ঠিক আছে কইরেন, এখন কম তো আমগরে কেন ডাকতেছেন?
জলিল কি এখনো আহে নাই?
না আসে নাই।
আচ্ছা এই কথাটা আমার ঘরে জিগাইলে কি আমরা কইতে পারতাম না? শুধু শুধু যে মামিরা রান্নাঘর থেকে ডাইকা আনলা।
এই শুধু শুধু চিল্লাচিল্লি কর, যা এখান থেকে যা।
যাইতাছি, কিন্তু শুনে রাখো, তোমার শাশুড়ি যদি আমাকে ডাকে আমরা রাইতেছি না, কয়ে গেলাম। চলো।
দেখছো বৌমা, দুইটাই কেমন বজ্জাত হইতাছে। আমি আজকে জলিলের কাছে নালিশ করুম করুমই।
কইেন মা, এখন আর কিছু কইবেন কন, চুলায় ডাল দিছি।
মারে আমার খুব খিদা লাগছে, জলিল রে একটু ফোন দেয়া দেখ না ও কখন আইব।
ওর আইতে তো দেরি হইব মা, আপনার ক্ষুধা লাগছে জন্য আপনি খাইলান, ভাত তরকারি হয়ে গেছে।
না আমি একলা একলা খামু না, আমার পুতের আইলে পুতের লগেই খামু।
মা খলিল তো বাড়িতেই আছে, ওরে ডাইকা দেই ওর লগে খান।
না আমি ওই সিটারের জামাইয়ের লগে খামু না, ওর লগে খাইলে আমার পেট ভরবো ঠিকই, কিন্তু মন তো ভরবো না রে বউ। আমার জলিলের লগেই আমি খামু।
ও মা আপনার জলিল আইতে তো অনেক দেরি হইব, কইছে দলিলের কাজ শেষ করে তারপর আইব, এতক্ষণ পর্যন্ত তো আপনি না খায় থাকতে পারবেন না, আপনার কষ্ট হইব।
আমার যত কষ্টই হোক জলিল আইলে আমি জলিলের লগেই খামু। যাও তুমি রান্না করো গা।
আমা একটা কাজ করি তাইলে, আপনার একটু বিস্কুট দেই, আপনি খান।
বৌমা তাই করো, এই জন্যই তোমার আমি এত ভালোবাসি, তুমি মায়ের গো মতো সব বুঝতে পারো।
থাক আমার আর প্রশংসা করতে হইব না, আমি বিস্কুট লয়ে আইতেছি।
আমার না কিছুই ভাল লাগতাছে না মা, মনের ভেতরে কেমন জানি একটা করতাছে, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগতাছে।
পাকা তো লাগবই রে মা, প্রেম কইরা খলিল রে বিয়া করলি, এখন আবার খলিলের লগে প্রতারণা করলি।
আমি কি করুম মা, আব্বা তো এইটাই চাইতাছিল।
তোর আব্বার কথা শুই না তোর জীবনটা তুই নষ্ট করতাছস। হ্যাঁ তো টাকা ছাড়া কিছুই চিনে না। আমি তোরে বারবার বলছি তোর বাপের কথা শুনিস না, তুই তো আমার কথা শুনবি না।
আব্বাই আমার এমন করে বুঝায় মনে হয় তার কথা না শুনলে আমার বড় কোনো ক্ষতি হয়ে যাইব।
এইটা হইলো তোর বাপের মুখোশ রে মা, আঠাশ বছর ধরে তার লগে সংসার করতেছে, আমি তার আসল রূপ চিনি। তোর বাপের কথা শুনলে তুই কোনোদিনও সুখী হতে পারবি না রে মা।
তাহলে অহন আমি কি করুম মা?
খলিলের মতন পোলা তুই দ্বিতীয়টা আর পাবি না। ওর লগে যদি সংসার করতে না পারস তাহলে কোথাও তুই সংসার করতে পারবি না। আমি কই কি, তোর বাপেরে না জানাইয়া তুই এক লাখ ওই বাড়িতে চলে যা।
ওরে ওরে শয়তান মহিলা, আমার মায়ের তো বাজে বুদ্ধি দিস না, মাইরেই ফেলাম আজকে, মাইরেই ফেলাম। আমার মায়ের যদি আর কোনদিন খারাপ বুদ্ধি দিস, সত্যি সত্যি কিন্তু তোরে মেরে ফেলাবো, বাঁচা রাখবো না।
আমি খারাপ বুদ্ধি দিতাছি না, আমি আমার মাইয়ার সংসারটা বাঁচাতে চাইতেছি। তুমি আমার মাইয়ার জীবনটা নষ্ট করে দিতেছো।
এই ছোট লোকের বাচ্চা, তুই ভালো মন্দ কি বোঝস রে? তুই তো ফকিরের বাচ্চা, তুই কিন্তু পয়সার মুখ দেখছস, আমার সংসারে এসে দূরে পয়সার মুখ দেখছস, তুই ভালো মন্দ কিছু বুঝবি না, এই সমস্ত বুঝবি না।
বুঝতে চাইও না আমি, আমি চাই আমার মাইয়া সুখে থাকুক, আমার মাইয়ার সংসারটা আমি ভাঙতে দিব না। তুমি আমার মাইরা ফেলাও, তাও আমি আমার মাইয়ার সংসারে অশান্তি দেখতে চাই না। আঠাইশটা বছর ধরে তুমি আমার জ্বালায়া পোড়ায়া মারতাছো, ওর আমার মাইয়ের জীবনটা লইয়া তুমি খেলা শুরু করছো। তুমি একটা নরপিশাচ।
বুঝছি রে বুঝছি, আমি বুঝে গেছি, তোর আমি মারবো না, মারবো না, ভয় নাই, মারবো না। তোর জন্য অন্য ব্যবস্থা করতেছি, অন্য একটা শাস্তি। বুড়া বয়সে তোর আমি তালাক দেবো, তালাক দিয়া একটা নতুন বউ ঘরে আনবো, তুই শুধু দূর থেকে দেখবি আর কানবি, স্যাঁচা দেখবি।
আব্বা আব্বা তুমি কি সব উল্টো পাল্টা কথা কইতেছো? তুমি একটু শান্ত হও, আমি মায়ের বুঝাচ্ছি।
বুঝা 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 বুঝা, বাপরে তোর মায়ের একটু ভালো করে বুঝা, আমি কিন্তু হার মানবো না। আমি যদি তোর মায়ের জন্য হার মানি না তাহলে কিন্তু সত্য সত্য তোর মায়ের আমি তালাক দেবো।
মা এই সময় এসে তুমি এমন করো না তো, আব্বা যা কিছু করতেছে আপার ভালোর জন্য করতেছে, আমাকে দুই ভাই বোনের ভালোর জন্য করতেছে।
তোর মা তো কিছুই বোঝে না, হ্যাঁ মনে করে যে সম্পত্তি সম্পত্তি টাকা পয়সা সব আমি কবরে নিয়ে যাবো। ওই লাখ লাখ টাকা ইনভেস্ট করছি ওই খলিল হারামজাদার পিছনে, আমার হাত থেকে পঞ্চাশ লাখ টাকা তো ফসকে যেতেছে, আর ওইদিকে সাতটারা জলিল আমার সম্পদ বন্ধ করে দিতেছে। আর তোরা এই বাড়িতে বসে বসে নতুন নাটক করতেছস তাই না? আমি কিন্তু হার মানিয়ে নিতে পারবো না। এই বাড়িতে যদি আমার কথার বাইরে যায় যদি একটা ধাপ কেউ দেয় তাহলে কিন্তু আমি একদম জ্যান্ত কবর দেবো। মনে রাখিস কথাটা, মনে রাখিস, মনে রাখিস।
তুমি যে কেন এমন করতেছো বুঝতাছি না, আর কোনো ঝামেলা বাঁধাও না, আমি কিন্তু আর বাঁচাইতে পারুম না।
বুঝলাম না, বড় মামা না আয় না কে?
বুঝতেছি না, ওই যায় পড়ছে।
ফোন দিবা নাকি একটা?
ভাইজান এত দেরি করলা কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে না, কোনো সমস্যা হয় নাই। সমস্যা করার সাহস ওই শামসু সিটারের আছে নাকি? আমরা কি যেন তেন মরি ধরছি নাকি? আমরা ধরছি হচ্ছে রহিম শেখ রে। রহিম শেখের সামনে যাওয়ার সাহস আর আছে? দূর থেকে কলকাঠি নাড়ার চেষ্টা করছিল, পারে নাই।
তাইলে তো কোনো সমস্যাই নাই মামা।
না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সব কিছু ফাইনাল কইরা স্ট্যাম্পে প্রিন্ট দেয়া ফেলাইছি। অন কালকে আর রেজিস্ট্রারি। তখন যদি আমাকে খলিল ঝামেলা করে তাহলে ঝামেলা হইব, না হলে কোনো ঝামেলা নাই।
আরে না না মামা, খলিল মামা কোনো ঝামেলা করবো না। আর তার শ্বশুর আইছিল, তার সাথে ভাব জমাইতে, মামা তো পাত্তাই দেয় নাই। আর ওই যে বিল্টু আছে না, বিল্টুর কয়টা দিয়েও দিছে, সিটারও মারতে গেছিল তো।
এ কি কস? এই তুই কি সত্যি সত্যি তোর শ্বশুরে মারতে গেছিলি?
কি করবো কও ভাইজান, আমার ছেড় দিছিল।
তাই তুই মারতে গেলি? তোর মারতে যাওয়া ঠিক হয় নাই। হাজার হোক সে মুরব্বী, মুরব্বীর গায়ে হাত দিতে যাওয়া তোর ঠিক হয় নাই।
আরে এরকম সিটারে দুই একটা না দিলে হইব না জবার বাপ। খলিল যা করছে ভালোই করছে। এখন তুমি কও, দুলাভাইয়ের সাথে করে নিয়ে আইলা না কেন? হ্যাঁ ভাত খাইবো না?
আমি অনেক চেষ্টা করছি, আইলো না। কইলো যে মানিক রে দিয়া খাউন পাঠা দিতে। মানিক বাপ, তুই তোর বাপরে খাউন দিয়ে আবার চইলায়।
মানিক ওই বাড়িতে গেলে তোর বাপে আর আইতে দিব না। তুই এক কাজ কর, খায়া তোর বাপের জন্য খাওয়ানটা লইয়া যাইস।
মানিক রে আইতে দিব না কেন বুবু? দুলাভাইয়ের কি হইছে?
আরে তেমন কোনো কিছুই না, তোমার দুলাভাই হইছে ভয় পেন্দি মানুষ, ভীতু মানুষ। হামাদিতে আমার খুব করে, কিন্তু রাতের বেলা ভয় পায়। রাত দশটা বাজলে ঘরের থেকে একলা বাইরে না, কয় তাদের নাকি ভূতে ধরবো।
কি কও বাবু, ওই বুড়া বেটা আবার ভূতেরও ভয় পায়?
কি জ্বালার মধ্যে আছি রে ভাই, রাইত হইলে একলা একলা থাকলে নাকি তারে নাকি ভূতে ডাকে।
বাবু, তোমার জামাইরে ভূতে ডাকে না, পরিতে ডাকে, তুমি একটু সাবধানে থাকো। দেখা যাবে কোন সময় আবার তোমার জামাইরে পরি উঠাই লইয়া গেছে গা।
আলো অজবার মা, জলিল কি এখনো আহে নাই?
হ মা আইছে, আপনি বাইরে আইসেন না, আপনার জলিল হাত মুখ ধুয়ে আপনার কাছে আইতেছে। মা এখনো না খাই আছে, তোমার জন্য বসে রইছে।
কি কও, মা অহনো না খায় বসে আছে? তোমরা কি কত মারে জোর করে খাওয়াইতে পারো নাই?
আমরা খুব চেষ্টা করছি, খায় নাই। কয় জলিল আসলে এক লগে বয়া খাইবো, তখন নাকি তার মনও ভরবো পেটও ভরবো।
তাই বলে এত রাত মা না খায় বইয়া থাকবো?
তোমার মারে না খাওয়াইয়া রাখি নাই, তারে বিস্কুট খাওয়াইছি। যেমন মা পাগলার ছেলে তেমন তার মা। যাও হাত মুখ ধুইয়া মার ঘরে গিয়া বসো, আমি খাওয়ান নিয়ে আইতেছি।
ভাই রে, তুই আসলে সত্যি একটা ভালো বউ পাইছস, সবার দিকে না সমান খেয়াল রাখে, ওর কোনো কিছুতে ক্লান্তি লাগে না। আরে আমগো খলিল যদি এরকম একটা বউ পাইতো।
ভালো বউ পাইতে হলে স্বামীরেও ভালো হইতে হয়, ওই বউরে ভালো করে রাখতে হয়। তোমার এই ভাই ওই যোগ্যতা আছে? এত নিজেই একটা জানোয়ার।
ওই সিটারে মেরে বিয়ে করে আমি ফাইসা গেছি, নতুন করে দেখো আমি কেমন করে রাখি।
এই নতুন বউ মানে তুমি কি আবার এক লাখ বউ ঠিক করে রাখছো?
সেই ভুল আর আমি আর করতেছি না। তোরা দেখে শুনে যেখানে আমার বিয়ে দিবি সেটার কথাই কইতাছি।
আরে কই রে সব?
ওই দেখো ওই দেখো, তোমার তোমার মায়ে চিল্লাইতেছে। আচ্ছা নতুন বউরে দেখবো না, ওইটা নিয়ে পরে ভাববো না, চলো তোমার মায়ের ঠান্ডা করি, চলো।
হে বিল্টু, বিল্টু রে, আমার কেমন যেন লাগতেছে রে, হাঁসফাঁস লাগতেছে। বিল্টু বিল্টু বিল্টু, এই আমি কি হাসতেছি নাকি?
আব্বা তুমি শান্ত হয়ে বসো তো একটু।
আরে বসতে তো পারতেছি না, মনে হইতেছে যে কাটা বিছানো কাটা, গোতা লাগতেছে পিছনে গোতা। বিল্টু বিল্টু, হে দেখ তো দেখ তো, এই রক্ত বেরে দিছে নাকি?
স্যার চেয়ারে কাটাও নাই টাকাও নাই স্যার, আপনি এমন করেন না স্যার, আপনি শান্ত হয়ে বসেন, আমার ভালো লাগতেছে না স্যার।
ওরে কেমনে বসবো রে, আমি তো বসতে পারতেছি না রে। লাখ লাখ টাকা খরচা করলাম, এত মেধা দিলাম, এত শ্রম করলাম, কিন্তু আমি তো দেখতে পাইতেছি কি আমার সব কিছু গাঙ্গের পানিতে ভাসে যাইতেছে। হেই হে বিল্টু, তুই ওকে দেখতে পাইতেছিস?
হ স্যার, আমিও দেখতে পাইতেছি স্যার।
হ্যাঁ।
পরে ধরে নিয়ে আসি।
কি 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 ধরে আনবি?
স্যার, যার জন্য আপনার টাকা শ্রম সবকিছু পানিতে ভাইসে দিতেছে, ওই খলিলটা ধরে নিয়ে আসি।
কস কি রে, ধরে আনতে পারবি? শোন, তুই যদি এটা পারস তাহলে আমি তোর নগদ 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 পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
আহ স্যার, আপনি খালি টাকাই চিনলেন। আপনার আমি ভালোবাসি, আপনার কাছে চলি, টাকার লেগে চলি না। আপনি খালি অনুমতি দেন, টাকা লাগবো না।
অনুমতি দিলাম, অনুমতি দিলাম। ওই শালা শুয়ারের বাচ্চাটা তুলে নিয়ে আয়, যা তুলে নিয়ে আয়। আমার লাখ লাখ টাকার সম্পত্তি হাত ফসকায়া হাত ফসকায়া বেড়ে যাইতেছে।
যা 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 যা। বিল্টু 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 বিল্টু, আমি তো আবার দেখতে পেয়েছি আমার যা কিছু ভাইসে যেতেছিল গাঙ্গে সব কিছু আবার আমার কাটে ফিরে আসতেছে।
অবশ্যই ভিড়বো স্যার, আমি বিল্টু থাকতে আপনার স্বপ্ন পানিতে ভাইসা যাইব তা তো হইতে পারে না স্যার।
এমন কেমনি কি করবি?
সামার ডাকাত আর ওর পোলাপান লইয়া দুলাভাইয়ের বাড়িতে যাবো, সাথে অজ্ঞান করার ওষুধ নেব। দুলাভাইরা অজ্ঞান কইরা বস্তায় কইরা মাথায় কইরা আপনার সামনে নিয়ে আসো।
সাবাস সাবাস সাবাস, তুই শুধু উঠাই লয়, বাকি ব্যবস্থা আমি করতেছি।
স্যার ছোট্ট একটা ইনফরমেশন দেন, দুলাভাই কি একাই থাকে না সাথে কেউ থাকে?
ওই মানিক হারামজাদাও থাকতে পারে।
সমস্যা নাই, মানিকরে ফালাই দিয়ে দুলাভাইয়ের কাঁধে করে নিয়ে আসো।
খবরদার খবরদার, এগুলি করান যাবে না, একদম করান যাবে না। এই মারামারি কাটাকাটি ফাটাফাটি সমস্ত করান যাবে না। দরকার হয় মানিককেও তুলে আনবি, শুধু এগুলো নিখোঁজ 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 গুম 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 করতে হবে।
বুঝছি বুঝছি স্যার, আপনি কোনো টেনশন করেন না, আপনি আরাম করে বসেন, আমি আছি তো।
আব্বা আমি কি বিল্টু ভাইয়ের লগে যাবো?
না না না, এই কাজ তোমার না, তুমি স্যারের পাশে থাকো, যা করার আমি করতেছি। স্যার দোয়া করে দেন।
যা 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 যা, কোনো চিন্তা নাই, যা। আর ওরে না রে ফিরবি না কিন্তু, ঠিক আছে? যা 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 যা, পারবি।
স্যার আপনি আমার উপরে ভরসা রাখেন, যা করার আমি করতেছি, আল্লাহ ভরসা।
যা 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 যা। আব্বা আব্বা, তুমি এত গাধা কেন?
আমি কি কাদামি করছি আব্বা?
এটা গাধামি না? তুমি যে কইলে যে আমি যাবো কিনা, ওর লগে কেন যাইতে চাইলা, কারণটা কি? হুম, কি কারণ? হ্যাঁ, তুমি একটা জিনিস মনে রাখবা, তুমি শামসু মহাজনের পোলা, যেই কাম লোক দিয়ে হয়, টাকা দিয়ে হয়, সেই কাম কোনোদিনও নিজে করবে না, এইটা মনের মধ্যে রাখবা, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
এখন যান, আপনার আম্মারে যে কোন যে বাপের খিদা লাগছে খাউন দিতে, যান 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 যান।
মা এরকম পাগলামি করলে হইব? খাওয়া দিলাম। আচ্ছা ভাই, তুই কালকে কিন্তু ওই সকাল সকাল যাস, বুঝছিস? আমার সাথে যাস, আমি তুই আর বুবু এক লগে যাবো এই দিক দিয়ে। আচ্ছা তোর মধ্যে কোনো সমস্যা আছে ক?
তোমরা মনে হয় এখনো আমার বিশ্বাস করতে পারতেছো না। বিশ্বাস করো ভাই, দুনিয়া উল্টে যাবে কিন্তু আমার মুখের জবান এদিক তো ওদিক যাইবো না।
মনে রাখিস ভাই, কারণ আমাকে ইজ্জতের মধ্যে জড়িত আছে। আচ্ছা তুই কি একলা একলা শুইতে পারবি? মানিক তো নাই, চলে গেছে।
আরে ও একলা শুইব কেন, তুমি যাও ওর লগে, আমি জবারে নিয়ে আসবো না।
হ চল।
তোমরা যে কি কও না, আমি কি দুলাভাইয়ের মতো মানে এত ভীতু নাকি যে ভূত দেখলে ভয় পামু? তোমরা ঘুমায় পড়ো, অনেক রাত হইছে, আমি যাইতে পারবো একলা একলা। যাও।
হ্যাঁ কালকে সকাল সকাল উঠিস ভাই।
হ্যাঁ গেলাম।
হ্যাঁ
আচ্ছা সমস্যা হলে ফোন দিও।
আচ্ছা।
তুমি যাও ঘরে যাও, বুবু এক বসে আছে, আমি আর বুবু খাইয়া আসতেছি।
আচ্ছা যাও যাও।
ফোন এখনো বন্ধ। তুমিও পাইলা না?
আমিও তো পাই নাই, ঘরেও তালা দেওয়া। আচ্ছা তুমি বিলে যাওয়ার সময় তো এদিক দিয়ে গেছিলা?
হ্যাঁ, আমি খলিলের উঠান দিয়েই তো গেলাম।
তো তখন কি দরজায় তালা দেখছিলা?
আমি কি ওইগুলা খেয়াল করছি নাকি? হন হন করে হাইটা বিলে চলে গেছি।
বাড়ির আশেপাশে পিছনে সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় তো পাইলাম না। ও ভাই, ভাই তাহলে কি খলিল আমগুলোকে আবার চিটারি করতেছে?
রাইতে মায়ের লগে যখন কথা কইলো, হ্যার কথা শুনে তো এসব কিছু মনে হয় নাই।
আমার কিন্তু ময়না আপার কথা ঠিক মনে হইতেছে, ওর মোবাইলও তো বন্ধ রাখছে।
থামো তো, হুদাই তোমরা টেনশন করতেছো। আর বাথরুম তার তুমি ভালো করে খুঁজে দেখছো তো?
আরে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও নাই তোমার ভাই।
কি রে তোরা একলাই কেন? তোর ছোট মামা কই?
না, আশেপাশে সব দিকেই তো খুঁজলাম, সে তো কোথাওই নাই।
কোন পর্যন্ত গেছিলি তোরা?
ওই জয়নাল চাচার বাড়ি পর্যন্ত গেছিলাম, ওইদিকে তিন রাস্তার মোড় পর্যন্ত গেছিলাম, কোথাও নাই, কেউ দেখো নাই কইছে।
আমরা যেটা সন্দেহ করছি ওটাই সত্য, খলিল আমগোর লগে সিটারি করছে।
আমি শিওর খলিল আবার ওই চিটার খপ্পরে পইরা আমগুলোকে বেমানি করতেছে।
তোমরা কেমনে এত শিওর হইতাছো কত? তোমাকে কাছে প্রমাণ টমাণ কি কিছু আছে?
সবকিছুতে প্রমাণ লাগে না জবার বাপ। খলিলে কোথাও পাওয়া যাইতেছে না, দরজায়ও তালা লাগানো, মোবাইলও বন্ধ, এরপরও তুমি প্রমাণ চাইতেছো?
তোর দুলাভাই ঠিকই কয়, তুই একটা গাধা। আচ্ছা তুই এত বোকা কেন রে ভাই? এই সহজ হিসাবটা বুঝতাছস না? ওই আমগরে আর জমি ফেরত দিব না।
আস্তে কথা কও তো, মায়ে শুনলে আবার ঝামেলা করব। আল্লাহ কেন যে আমার এত পরীক্ষা লইতাছে এটাই তো আমি বুঝতাছি না। মাজোবা তুই ওই তোর বোনের রয়, তোরা দুজন ওই স্কুল পর্যন্ত দেখায়, আর আমি বাজারে যাইতাছি দেখি পাই কিনা। আর তোমরা দুজন এক কাজ করো, বাড়ির পেছনটা আশেপাশটা ভালো করে খুঁজা দেখো। ও এই আর একটা কথা, কোনোভাবেই মা যেন এই বিষয়টা জানতে না পারে, জানলে একেবারে সর্বনাশ হয়ে যাবো কিন্তু কইতাছে আল্লাহ।
আচ্ছা আপা আমরা রহমতের বাড়িতে গিয়ে একটু খুঁজি, খলিলের লগে তো রহমতের আবার খুব ভাব। আয়ো আয়ো।
মানিক, তোর মামা করে ফোন দে তো, কজে আমরা আয়া পড়ছি, আর পাঁচ ছয় মিনিট লাগবো, ওরা বাইরেছে কিনা দেখ।
আব্বা ওই খলিল মামার ফোন তো বন্ধ করে, কোনো ঝামেলা টামেলা হইলো না তো?
আরে আগে ঝামেলা টামেলা হইলো কিনা, চার্জ তো কম থাকতে পারে। তুই বড় লাগা, জলির ফোন দে।
হ্যালো মামা।
হ্যাঁ মামা, ওই যে আমরা তো আয়া পড়ছি, আপনারা বাইর হইছেন?
আর কিভাবে রওনা দিব ক, খলিল রে তো সকাল থেকে খুঁজে পাইতাছি না।
কি কয় আব্বা, ঘটনা তো ওইটাই, খলিল মামার তো পাওয়া যাইতেছে না।
এ তোর আব্বার একটু দে তো মামা।
কিরে জলিল, মানিক এসব কি কইতাছে?
হ হ ঠিকই কইতাছে দুলা ভাই, খলিল রে পাওয়া যাইতাছে না।
বাড়ির সব জায়গায় ভালো করে খুঁজছস তো?
হ সব জায়গায় ভালো করে খুঁজছি দুলা ভাই, কোনো হানে নাই। হ্যাঁ সব ঘরে তালা দেওয়া, আবার মোবাইলটাও বন্ধ।
হ, মানিকও মোবাইল বন্ধ পাইছে। আচ্ছা, ওই আবার ওর শ্বশুরের লগে মিলা যায় নাই তো?
বুবু আলো এরাও এই কথা কইতাছে দুলা ভাই, আমার কিন্তু বিশ্বাস হইতাছে না। রাইতে মায়ের সামনে খলিল যেভাবে কথাটা কইলো,
মানুষের নিয়াত বদলাইতে, মন বদলাইতে দুই মিনিট সময় লাগে না। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখ, হয়তো কোনো লোভ দেখাইছে আর তোর ভাইয়ে ওই লোভে পড়ে গেছে।
মানুষ কেমনে এমন হয় দুলা ভাই? ওই হারামজাদা আমার বিশ্বাসটা ভাইঙ্গা দিল। এইবার ওরে আমি ছাড়ুম না।
আরে অহনি মাথা গরম করো না, আগে খুঁজা দেখো, ভালো করে খুঁজা দেখো। তা তুমি এখন কই?
আমি ওই যে বাজারের দিকে যাইতাছি দুলা ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারে যাও, আমরাও আইতাছি এখানে।
হ তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন দুলা ভাই। এখন রাখি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
তোর মামা ওই চিটাটারে খুঁজতে বাজার যাইতাছে।
চলো আমরাও যাই, আসো। কি হলো, দাঁড়ায় আছো কেন? চলো।
আমার মনে কি কয় জানো? আমার মনে কইতাছে এখন যদি চিটারটার বাড়িতে যাওয়া যায় না, তাইলে তোর ছোট মামারে পাওয়া যাবে।
না আব্বা, এইবার তোমার কথা ঠিক না, কারণ খলিল মামার এইবার এত সহজে মিল্লা যাওয়ানোর কথা না।
আমি ওই শামসু চিটার রে হারে হারে চিনি। ওই প্রয়োজন পড়লে তোর ছোট মামার পা ধরে বয়ে থাকবো, সারাদিন বয়ে থাকবো, তাও নিজের লস হইতে দিব না।
আচ্ছা আব্বা, এক কাম করি, চলো আমরা বাজারে যাই, যদি খলিল মামার বাজারে খুঁজে না পাই তাহলে আমরা শামসু চিটারের বাড়িতে যাবো না, গিয়ে করবো। আগে বড় মামার লাগে দেখা করি, চলো তো।
সাত সকালবেলা বাড়ি খালি করে উধা হইয়া গেছে। আহু কাজকা। এই কই গেছিলা, কই গেছিলা? হ্যাঁ, দুইজন সকাল বেলায় পাড়া বেড়াইতে বাইরেছিল না? এই তোর পাড়া বেড়ানোর অভ্যাসটা জীবনও গেল না। আর বউ তোমারে কই, তোমার তো এই অভ্যাস ছিল না, ওরে পাই ওর বাতাস লাগছে না?
না মা, মা পাড়া বেড়াইতে যাই নাই, আমরা দুজন গেছিলাম একটা কামে।
কামে গেছিলা কয়ে যাইতে পারলা না? হ্যাঁ, তোমাকে মায়েরাও তো বাড়িতে নাই।
ও মা, ওগুলো একটু দোকানে পাঠাইছিলাম।
কি হয়েছে তোমার? সবাই এমন করে খুঁজতাছো কেন?
ওই জলিল আর খলিল কই? অগত তো দেখতাছি না, ওরা কিছু লাগেছে?
ওরা দুজনেই তো সকালেই বাইর হইছে।
হেরা দুই ভাই ভালো কামে গেল, আমার একটু কইয়া গেল না, আর ময়না তো গেল না।
হেরা দুই ভাই আগে গেছে, সবকিছু রেডি কইরা মানিকা এসে বুড়ে নিয়ে যাইব।
কাল রাইতে কইলো হেরা তিন ভাই বোন এক লগে যাইব, এখন হেরা দুইজন গেল, ময়না রে রেখা গেল। এ ময়না, আবার কোনো ঝামেলা হইছে নাকি?
কি ঝামেলা হইব? কোনো ঝামেলা নাই মা, ওই যে রেজিস্টার স্যার আছে না, হ্যাঁ দুপুরে পর বইব, তাই আমি দুপুর
মামি, ও মামি, ছোট মামারে তো স্কুলের
এই তোর ছোট মামা স্কুলে ওদিকে যাইব কয়, হ্যাঁ রেজিস্ট্রি অফিসে যাইব না?
যাইবো তো মা, ওই যে ওখান থেকে অটোতে উঠবো।
হ্যাঁ গো, তুমি দোকানে পাঠাইছিলা, ওরা স্কুলের ওদিক ঠিক আইলো কে? আমি তো তোমার কথার আগামাথা কিছুই বুঝতাছি না। আমার একের পর এক মিথ্যা কথা কইয়া যাইতেছো। আচ্ছা কি হয়েছে আমার খুইলা কও তো।
কিছু হয় না মা, আপনি ঘরে চলেন।
এই দেখো, আমার বাড়ি আমার ঘর, তুমি আমার খালি ঘরের ভিতরে নিতে চাইতেছো কেন? তোমার এত বড় সাহস কি কইরা হয় তুমি আমার বাড়ির বউ হইয়া আমার ঘরের ভিতরে পাঠাও? আমারে আগে কইবা কি হইছে, নাইলে কিন্তু আমি জলিল রে দিয়া তোমার বাপের বাড়ি পাঠাই দিমু। অসভ্য মাইয়া জানি কোথাকার।
কারে তুমি অসভ্য কইতাছো? তোমার এই বৌমা অসভ্য না, অসভ্য হয়েছে তোমার ছোট পোলা।
কিছু বললেন না আপা, আপনার দোহাই লাগে।
এ চুপ করে তো জবার মা, একের পর এক তোমার অপমান করে যাইতাছে আর তুমি চুপ করে রইছো, মুখ বন্ধ করে রইছো। তোমার ছোট পোলা আমাকে জমি দিব না, এর লেগে পলাইছে। অসভ্য হয়েছে তোমার ছোট পোলা।
আপা আপনার পায়ে পড়ি, আপনি একটু থামেন।
তুমি চুপ করো তো। সব কিছু হইতাছে মা তোমার জন্য। মানিকের বাপ তোমার জমির হিসাব বুঝাই দিয়া তখন কইছিল জমি আমগো তিনজনের নামে লেখা দিতে, তখন তুমি তো দিলা না। তুমি তখন হ্যাডামগিরি দেখায়া কইলা যে এখন দিব না, আমি মরার পরে এটা সব সমানভাবে পাইবো। এখন তোমাদের ওই হ্যাডামগিরি গেছে কই, কই গেল?
আপা আপনি বড় দেখা কিছু কইতেছি না, মায়ের লগে কিন্তু এমনি কথা কইতে পারেন না আপনি।
আমার মায়েরে আমি কইতাছি, তোমার কি? এই যে এত কিছু হইতাছে সব কিছুর জন্য হয়েছে আমার মায় দায়ী।
না, মার কোনো দোষ হয় না, মা কোনো দোষ করে নাই। দোষ করলে আপনি ছোট ভাই করছে, হ্যারে গিয়া কোন। মা যেভাবে দলিল করতে কইছে ওইভাবে দলিল করে নাই। আর কি করলেন আপা, আপনি মায়েরে কইবেন আর আমি আপনারে কিছু কইতে পারবো না? মনে রাখেন আপা, আঠারো বছর আগে এই বাড়িতে আইছি, আপনি মায়ের যতটুকু সেবা যত্ন করছেন আমি এর চেয়ে বেশি করতেছি। খালি জন্ম দিলেই মা হয় না আপা।
দেখছো মা, দেখো এই হইছে অসভ্য মহিলা, এই হইছে তোমার অসভ্য বৌমা, যে তোমার পক্ষ নিয়ে কথা কইতাছে, আমারে কতগুলি কথা শুনাইল।
এই শালা শুয়ারের বাচ্চা, কি ভাবছিলি যে আমি হাইরা গেছি? না, আমি তো হারা লোক না। স্বাক্ষর কর তাড়াতাড়ি, স্বাক্ষর কর, তা নাহলে কিন্তু
কি করবি? মারা ফেলবি আমারে, মারা ফেল।
তুমি এত নিষ্ঠুর কেমনে হইলা?
আমি এত নিষ্ঠুর কেমনে হইলাম, কেমনে যে হইলাম, কেমনে যে হইলাম। ও হো, মনে পড়ছে তো। এই আমি তো ছোটবেলা থেকে এরকম নিষ্ঠুর রে।
আমি রাগ করে যেতাছি আমার মা আর ভাই গুপরে।
ভাই গো বিপদে পাশে থাকবি না, আমি সুদিনে আয়া ভালো মন্দ খায় যাবি।
আমার খলিল পরে পাইতেছো না? হ্যাঁ, খলিল পরে যদি না পাও তাহলে আমার ভাইয়ের কি হইব?
তুই আবার ড্রামা শুরু করলি না? খলিল তোর বাড়িতে আছে কিনা সেটা কর।
আমার গলাটা শুকিয়ে গেছে, কেউ কি আছে আমার একটু পানি দিবে?
আমি তোর মা হয়ে তোর কাছে অনুরোধ করতেছি বাজান, এই এক গ্লাস পানি খাইতে দে।
তুই কেন আমার সামনে আইছস? জানোয়ারের বাচ্চা জানোয়ার, আমার সামনে থেকে যা, তা না হলে তোরে আমি খুন করে ফেলবো।
যখন তগো বিপদ দেখে তখন ওরা পলায় যায়, আবার যখন লাভ দেখে তখন দৌড়ায় আহে। ওরা একটা লোভী।
হুশে থাইকা কথা কও নানি, তুমি জাগরে নিয়ে কথাগুলো কইতেছো, হ্যাঁ তোমার মাইয়া আর মাইয়ার স্বামী।
মা এখন কি হইব আমি কিচ্ছু বুঝতাছি না।
ওরে মা!